হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মারুফ রহমান আর আপনারা দেখছেন আমার জাপান ভ্রমণের প্রথম পর্ব। কিছুদিন আগেই আমি মাউন্ট ফুজি এবং সূর্যোদয়ের দেশ জাপান থেকে ঘুরে এসেছি। বাংলাদেশি হিসেবে এটি ছিল আমার ষোলোতম ইন্টারন্যাশনাল ট্রিপ। আর এই ট্যুরে আমার ট্যুর পার্টনার ছিল আমার ভাগ্নে আফজাল হোসেন। জাপান আমাদের দুজনের ছিল ড্রিম ডেস্টিনেশন। টোকিওর ব্যস্ততম জীবনযাত্রা, মাউন্ট ফুজির চোখ ধাঁধানো সৌন্দর্য, ডিজনিল্যান্ড এক্সপ্লোর, জাপানের লোকাল খাবার দাবার, উপভোগ্য অসাধারণ এনভায়রনমেন্ট, এক্সপ্লোরিং নাইট লাইফ সবকিছু মিলিয়ে আমাদের জাপান ট্যুরটি ছিল একদমই স্বপ্নের মতো। আজকের ভিডিওতে জাপান ভ্রমণের গল্প বলার পাশাপাশি আমি শেয়ার করব আমার অভিজ্ঞতা এবং বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন জাপান ভ্রমণের প্রথম পর্বটি শুরু করা যাক। আমরা ভোর প্রায় পাঁচটার দিকে চায়না থেকে ফ্লাই করেছিলাম জাপানের উদ্দেশ্যে। আমাদের এই ফ্লাইট টাইম ছিল সোয়া চার ঘন্টার। সকাল প্রায় সাড়ে নয়টার দিকে আমরা এসে পৌঁছালাম জাপানের নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। বাংলাদেশি দর্শকদের জন্য বলে রাখা ভালো যে জাপানের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কিন্তু তিন ঘন্টার। জাপানে যখন সময় সাড়ে নয়টা, বাংলাদেশে তখন সময় ভোর সাড়ে ছয়টা। জাপানে নেমেই আমাদের মন ভালো হয়ে গেল, কারণ জাপান আমাদের জন্য ছিল একটি স্বপ্নের দেশ। জাপানিরা যে জাতি হিসেবে ভীষণ বন্ধুসুলভ সেটার প্রমাণ পেলাম এয়ারপোর্টে নেমেই। সামনের দিকে যেতেই মারিও কার্টুন ক্যারেক্টার্সগুলো আমাদের welcome জানাচ্ছিল। এরপর আমরা ইমিগ্রেশন শেষ করলাম। ব্যাপারটা খুবই স্মুথ ছিল। আমাদের ছিল জাপানের ই ভিসা। তবে বাংলাদেশ থেকে আপনারা যারা জাপান ভ্রমণের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই করে ফেলতে পারেন, কারণ এখন বাংলাদেশিদের জন্য জাপানের ট্যুরিস্ট ভিসার রেশিও বেশ ভালো। এরপর আমরা এয়ারপোর্ট থেকে নেমেই কিছু মানি এক্সচেঞ্জ করে নিলাম। রেট ছিল এক ডলারের বিপরীতে একশো উনপঞ্চাশ ইয়েন। জাপান ভ্রমণে বেশিরভাগ ক্ষেত্রেই কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, তবে টুকিটাকি কিছু পেমেন্টের জন্য ক্যাশ রাখা ভালো। এবার আমরা মোবাইল ইন্টারনেটের জন্য সিম কিনে নিলাম। জাপানের মোবাইল ডাটার ব্যবহারটা ছিল কিছুটা এক্সপেন্সিভ। আমরা সাত দিনের জন্য একটি প্যাকেজ কিনে নিলাম পাঁচ হাজার ইয়েন বা চার হাজার একশো টাকা দিয়ে। মোবাইলে সিম কার্ড ইনস্টল করতে করতে আপনি চাইলে গেম খেলতে পারবেন। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং ছিল। সিম সংক্রান্ত ব্যাপার স্যাপার শেষ করে আমরা চলে এলাম এয়ারপোর্টের মেট্রো স্টেশনে। এটি এয়ারপোর্টের ভিতরেই অবস্থিত, যার সাইনগুলো ফলো করলেই পেয়ে যাবেন। আমরা প্রথমে ভেবেছিলাম এয়ারপোর্ট থেকে আমাদের হোটেল Tokyo শহরের শিনজুকুতে আমরা যাব ট্যাক্সিতে করে, কিন্তু সেটা ছিল ভীষণ এক্সপেন্সিভ। বিরাশি কিলোমিটার রাস্তা ভাড়া দেখাচ্ছিল বত্রিশ হাজার ইয়েন বা ছাব্বিশ হাজার টাকা। চোখ কপালে ওঠার মতো ভাড়া দেখে আমরা সিদ্ধান্ত নিলাম মেট্রোতে করেই যাব। আমরা স্টেশনের ভেন্ডিং মেশিন থেকে দুটি টিকিট কিনে নিলাম। একটি টিকিটে আমরা প্রথমে যাব এয়ারপোর্ট স্টেশন থেকে নিপ্পরি স্টেশনে, তারপর সেখান থেকে ট্রেন চেঞ্জ করে আমরা চলে যাব টোকিওর শিনজুকু স্টেশনে। আমাদের হোটেলটাও সেখানেই ছিল। এই পুরো ট্রেন যাত্রার ভাড়া পড়েছিল আমাদের দুজনের জন্য পাঁচ হাজার ছয়শো ইয়েন বা চার হাজার ছয়শো টাকা। এবার বুঝুন এই পথের ট্যাক্সি ভাড়া কি মারাত্মক বেশি ছিল। আমাদের ট্রেনের নাম ছিল কেইসেই স্কাইলাইনার। এই ট্রেনটি প্রতি বিশ মিনিট পর পর এয়ারপোর্ট স্টেশন থেকে গন্তব্যের দিকে ছেড়ে যায়। ইন্ডিকেশন সাইন ফলো করে আমরা আমাদের প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলে এলো। আমরা দ্রুত ট্রেনে উঠে পড়লাম। এটি প্রথম স্টেশন হওয়ায় পুরো ট্রেনটি ছিল একদমই ফাঁকা। টিকিটে উল্লেখিত আসন দেখে আমরা বসে পড়লাম। ট্রেন ছুটে যাচ্ছিল তার নিজস্ব গতিতে, আর স্বচ্ছ জানালার ভিতর দিয়ে বাইরের নতুন সব অচেনা দৃশ্য এবং ট্রেনের ভিতরের অচেনা মানুষগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আমি আর আমার ট্যুরমেট ভাগ্নে আফজাল এই ট্রেন জার্নিটা বেশ উপভোগ করছিলাম। প্রায় চল্লিশ মিনিট পর আমরা নেমে গেলাম নিপ্পুরি স্টেশনে। এখান থেকে ট্রেন চেঞ্জ করে আমাদের যেতে হবে শেষ গন্তব্য শিনজুকুতে। আর এই টিকিটটাও আমাদের আগে থেকেই কেনা ছিল। প্রায় ত্রিশ মিনিট পর শিনজুকুতে যখন আমরা এসে পৌঁছালাম তখন প্রায় তিনটা বেজে গেছে। স্টেশনের বাইরে বেরিয়ে সিমসাম পরিচ্ছন্ন রাস্তাঘাট দেখে আমাদের জার্নির ক্লান্তিটা নিমেষেই উধাও হয়ে গেল। কিছুক্ষণ আগেই হয়তো এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তাই বাইরের ওয়েদারটা ছিল বেশ মনোরম। গুগল ম্যাপে দেখলাম আমাদের হোটেলের দূরত্ব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের হাঁটা পথ। আগেই বলেছি জাপানি ট্যাক্সি ভাড়া কিন্তু ভীষণ এক্সপেন্সিভ, তাই আমরা হোটেল পর্যন্ত হেঁটেই রওনা হলাম। তাছাড়া এমন ঝকঝকে শহরের চকচকে রাস্তায় হাঁটতে বেশ মজাই লাগছিল। হাঁটতে হাঁটতে চারপাশটা দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল ই হোটেল। এটি শিনজুকুতেই অবস্থিত। আমরা আগে থেকেই অনলাইনে এই হোটেলের রুম বুকিং করে রেখেছিলাম। টোকিওতে এলে আপনারাও এই হোটেলে থাকতে পারেন। হোটেলের রুম এবং ভাড়ার ব্যাপারটা বলছি রুমে চেক ইন করার পর। আমরা আমাদের চেক ইন ফর্মালিটিস সম্পন্ন করলাম। বলা বাহুল্য যে এই হোটেলের চেক ইন টাইম কিন্তু বিকেল তিনটায়। মজার ব্যাপার হলো এই হোটেলের রিসেপশনে একজন বাংলাদেশি স্টাফ ছিলেন, যার সাথে আমরা সমস্ত কথা বাংলাতেই বলেছিলাম। ব্যাপারটা ছিল ভীষণ ইন্টারেস্টিং।
দশতলা পনেরো নম্বর রুম। আর আপনার রুমের লাইট আসছে হচ্ছে গিয়ে ইয়ের মধ্যে, এই তো বালিশের বালিশের পাশে।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের রুমটি ছিল এই হোটেলের দশমতম ফ্লোরে। লিফটে উঠে আমরা রুমে ঢুকে পড়লাম। জাপানের হোটেলের রুমগুলো কিন্তু খুবই ছোট এবং এক্সপেন্সিভ হয়। তবে আমাদের এই চোদ্দ স্কোয়ার ফিটের রুমের ভাড়া পড়েছিল একুশশো ইয়েন বা সতেরোশো টাকা। আর আমাদের হোটেল থেকে বাইরের দৃশ্যটি ছিল বেশ উপভোগ্য। হোটেলে চেক ইন শেষ করে আমরা বের হলাম লাঞ্চের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে প্রায় আঠারো মিনিটের হাঁটা দূরত্বে ছিল একটি বাংলা হালাল খাবারের রেস্টুরেন্ট। জাপানে খাবারের ব্যাপারে আপনারা অবশ্যই হালাল হারামের বিষয়টি মাথায় রাখবেন। টোকিওর রাস্তায় আমাদের হাঁটতে দারুণ লাগছিল। পূর্বে অনেক দেশ ভ্রমণের অভিজ্ঞতা থাকলেও জাপান ভ্রমণে এসে এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটিতে আমরা বেশ মুগ্ধ হচ্ছিলাম। সেই সাথে হাঁটতে একটুও ক্লান্তি লাগছিল না। অবশেষে আমরা এসে পৌঁছালাম সাবিহা হালাল রেস্টুরেন্টে। এটির মালিক ছিল একজন বাংলাদেশি। রেস্টুরেন্টের ভিতরে বাঁশ এবং কাঠের কম্বিনেশনে একটি বাঙালিয়ানা ভাইব আনার চেষ্টা করা হয়েছে। লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম সাদা ভাত, আলু ভর্তা, কাচকি মাছের চচ্চড়ি আর হাঁসের মাংস এবং সাথে ডাল। খাবারের মান এবং টেস্ট ছিল চমৎকার। আমরা দুইজনের খাবার খরচ পড়েছিল মোট চব্বিশশো ইয়েন বা দুই হাজার টাকা। খাবার শেষে রেস্টুরেন্টের বাইরে এসে দেখি সন্ধ্যা নেমে এসেছে। তবে চারদিকে ঝলমলে আলোতে শহরটাকে বেশ মায়াবী লাগছিল। সেই সাথে ঠান্ডার পরিমাণটাও বেশ বেড়ে গিয়েছিল। আমরা আগে থেকেই হালকা শীতের কাপড় পরেছিলাম। এরপর রাত আটটা অবধি আমরা টোকিওর বিভিন্ন অলিগলি ঘুরে আমাদের হোটেলে ফিরে গেলাম। আর এর মধ্যে দিয়েই শেষ হয়ে গেল আমাদের প্রথম দিনের জাপান ভ্রমণ। পরদিন ছিল জাপানে আমাদের প্রথম সকাল। বাইরের আবহাওয়া বেশ মনোরম মনে হলো। আমরা ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে দেখলাম দিনটি ঝলমলে হলেও বেশ বাতাস এবং ঠান্ডা লাগছিল। এখন আমরা যাচ্ছি জাপানের বিখ্যাত Sensoji temple ভিজিট করতে, যেটি টোকিওর আসাকুসাতে অবস্থিত। আর আমরা সেখানে যাব মেট্রো রেলে করে। তবে তার আগে আমাদের সকালের নাস্তাটা সেরে নিতে চাইলাম, তাই হাঁটতে হাঁটতেই ঢুকে পড়লাম রাস্তার পাশেই সেভেন ইলেভেনে। সেখান থেকে আমরা নাস্তার জন্য নিলাম sea food with noodles, red salmon crunch এবং জুস। আর এই যে দেখুন, আমাদের হোটেলের ঠিক পাশেই ছিল মেট্রো স্টেশন। এই জন্য আমি বলেছিলাম আপনারা এলে এই হোটেলেই থাকতে পারেন, তাহলে মেট্রোতে করে কম খরচে যাতায়াত করতে পারবেন। আমরা ঢুকে পড়লাম স্টেশনের ভিতরে। তবে এবার আর টিকিট কাটা কোনো ঝামেলা ছিল না। জাস্ট আমার মোবাইল থেকে অ্যাপল পেতে welcome Suica কার্ডটি অ্যাড করে নিয়ে পাঁচ হাজার ইয়েন রিচার্জ করে নিলাম। এখন আমরা যেখানেই মুভ করি না কেন, সেটা বাস হোক বা ট্রেন হোক, এই সুইকা কার্ডটি পাঞ্চ করেই আমরা কিন্তু চলে যেতে পারবো যেখানে খুশি সেখানে। জাপানে মেট্রোতে কোথাও যেতে হলে আপনার গন্তব্য স্টেশন নিশ্চিত হওয়ার জন্য এরকম ম্যাপ ফলো করতে পারেন। এখান থেকে ভালো করে আপনার গন্তব্য বুঝে কোন লাইনে ট্রেনে উঠতে হবে তা দেখে নেবেন। Sensoji temple পর্যন্ত যেতে আমাদের দুইজনের জন্য ভাড়া লাগবে দুইশো বিশ ইয়েন। কিছুক্ষণ পরেই ট্রেন চলে এলো, আমরাও ট্রেনে উঠে বসে পড়লাম। মেট্রো ট্রেনের গতি ছিল স্বাভাবিক, কিন্তু চলতে বেশ ভালো লাগছিল। এবার আমরা নেমে পড়লাম কুরামাই স্টেশনে। এখান থেকে Sensoji temple মিনিট বিশেকের হাঁটা পথ, তবে সেটা কোনো ব্যাপারই ছিল না। আর জাপানের রাস্তায় হাঁটার লোভটা ইতিমধ্যে আমাদের পেয়ে বসেছিল, তাই আমরা হাঁটতে থাকলাম। বেশ খানিকটা পথ হেঁটে আসার পর রাস্তা ক্রস করার জন্য এক জায়গায় দাঁড়িয়ে গেলাম। আর রাস্তার ওপারে ছিল সেনসোজি টেম্পলের প্রথম গেট। জাপানে রাস্তা পার হওয়াটাও যেন একটা উপভোগ্য বিষয় ছিল। ক্রসিংগুলোতে একসাথে এত পথচারীর রাস্তা পারাপারের বিষয়টি আমরা বেশ এনজয় করছিলাম। আমরা চলে এলাম টেম্পলের প্রথম গেটে। এখানে এসে বুঝতে পারলাম প্রচুর টুরিস্টদের আনাগোনা রয়েছে এখানে। তবে এই টেম্পলে ঢুকতে কোনো টিকিটের ব্যবস্থা ছিল না। প্রথমেই দুইশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি লম্বা মার্কেটের মতো জায়গা ধরে বেশ খানিকটা হাঁটার পর আমরা চলে এলাম টেম্পলের সেকেন্ড গেটে। এই গেট দিয়ে ভিতরে ঢুকে গেলেই দেখা মিলবে মূল টেম্পলটির। আর এটা টোকিওর সবচেয়ে পুরাতন বুদ্ধিস্ট মন্দির। ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠিত হলেও বহুবার এটি ধ্বংস এবং পুনর্নির্মাণ করা হয়েছে। রেড থিমের উপর করা এই মন্দিরের স্ট্রাকচার মূলত বুদ্ধিস্ট আর্কিটেকচারের নিদর্শন বহন করে চলেছে।
সব মিলিয়ে জায়গাটা ছিল বেশ সুন্দর। এখানে আমরা ঘন্টাখানেকের মতো সময় কাটিয়ে এবার আমরা চললাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশন স্কাই ট্রি দেখতে। সেনসোজি থেকে প্রায় বিশ মিনিটের হাঁটা পথ ছিল স্কাই ট্রি পর্যন্ত। এবারও আমরা হেঁটেই রওনা হলাম আর হাঁটতে হাঁটতে Tokyo শহরটাকেও বেশ উপভোগ করছিলাম। পথেই দেখা মিলল একজন জাপানি শৌখিন রিক্সাওয়ালার। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং ছিল। হাঁটতে হাঁটতে আমরা স্কাই ট্রির দিকে যাচ্ছিলাম। স্কাই ট্রির সামনে একটি ব্রিজ পার হলাম আমরা, আর এই ব্রিজের নিচ দিয়ে যে নদীটি বয়ে গেছে তার নাম ছিল সুমিদা রিভার। সুমিদা রিভার পার হয়ে এবার আমরা Sumida Park এর ভিতরে ঢুকে পড়লাম। এই পার্কের ভিতর দিয়েই হেঁটে যেতে হবে স্কাই ট্রি পর্যন্ত। এবার রাস্তার পাশেই আমরা পেয়ে গেলাম একটি ভেন্ডিং মেশিন, যেখানে বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস এবং পানি রাখা ছিল। আমরা একশো বিশ ইয়েন দিয়ে এই ভেন্ডিং মেশিন থেকে এক বোতল ঠান্ডা পানি কিনে নিলাম। তারপর পার্কের ভিতর দিয়ে এগোতে থাকলাম। পার্কটিও ছিল ভীষণ অসাধারণ। যেতে যেতে আমরা পার্কের কৃত্রিম হ্রদে কচ্ছপ এবং মাছের দেখা পেলাম। পার্কটি পার হয়ে আমরা চলে এলাম স্কাই ট্রির একদম নিচে। স্কাই ট্রির নিচে ঢোকার মুখেই টিকিটের মূল্য তালিকা দেওয়া ছিল। আমরা টিকিট কাউন্টার থেকে দুইটি টিকিট সংগ্রহ করলাম জনপ্রতি চব্বিশশো ইয়েন করে। এই টিকিটে আমরা তিনশো পঞ্চাশতম ফ্লোর এবং চারশো পঞ্চাশতম ফ্লোরে যেতে পারবো। বলা বাহুল্য যে এই টাওয়ারটি ছিল মোট চারশো পঞ্চাশ তলা বিশিষ্ট উচ্চতার। টিকিট নিয়ে আমরা লিফটের দিকে এগোতে থাকলাম। লিফটে ওঠার আগে একজন ইন্সট্রাক্টর দর্শনার্থীদের উদ্দেশ্য কিছু প্রয়োজনীয় গাইডলাইন দিয়ে দিলেন। এরপর আমরা লিফটে উঠে পড়লাম। লিফটটি ছিল উচ্চ গতি সম্পন্ন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা চলে এলাম তিনশো পঞ্চাশতম ফ্লোরে। এখানে এসে গ্লাস উইন্ডোর ভিতর দিয়ে Tokyo শহরে তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখতে দারুণ লাগছিল। শহরের মাঝখান দিয়ে যে সুমিতা নদীটি বয়ে যাচ্ছিল সেটাও এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল। দুই হাজার বারো সালে এই টাওয়ারটি সাধারণ মানুষের জন্য উদ্বোধন করা হয়। সেই সময় এটি বিশ্বের প্রথম উচ্চতম টাওয়ার হলেও দুবাইয়ের বুর্জ আল খলিফা নির্মিত হওয়ার পর স্কাইট্রি এখন দ্বিতীয় উচ্চতম স্থানে চলে গেছে। তবে এটি এখন পর্যন্ত জাপানের সর্বোচ্চ টাওয়ার। এখানে প্রায় ঘন্টাখানেক সময় কাটিয়ে আমরা আবারও লিফট দিয়ে নিচে নেমে এলাম। নিচে একটি স্কাইট্রি সুভেনিয়র শপ ছিল। আপনারা চাইলে এখান থেকে ভ্রমণের স্মৃতিস্বরূপ কিছু নিয়ে যেতে পারেন। স্কাইট্রি দেখা শেষ করে আমরা আবারও ঢুকে পড়লাম একটি সেভেন ইলেভেনে। এখান থেকে আমরা আমাদের লাঞ্চ করে নিব। আর লাঞ্চে আমরা অর্ডার করলাম noodles, salmon fish with rice, juice এবং সেই সাথে জাপানের ট্রেডিশনাল খাবার সুশি। খাবারগুলো বেশ মজার ছিল। আর আমাদের দুজনের খরচ পড়েছিল পনেরোশো ইয়েন।
স্কাই ট্রি দেখা শেষ করে হোটেলে ফিরে আমরা আবারও রাতে বের হলাম Tokyo শহরের নাইট লাইফ এনজয় করার জন্য। আলো ঝলমলে Tokyo শহরটিকে গভীর রাতেও বেশ উৎসবমুখর মনে হচ্ছিল। আমরা হাঁটতে হাঁটতে একটি সিনেমা হলও পেয়ে গেলাম। আপনারা চাইলে সিনেমা দেখে রাতের কিছুটা সময় এনজয় করতে পারেন। এবার আমরা রাস্তার পাশে একটি টার্কিশ শর্মা শপ থেকে শর্মা কিনে নিলাম। শর্মাটা ছিল বেশ মজার। এরপর কিছুক্ষণ এদিক সেদিক ঘোরাঘুরির মধ্য দিয়ে আমাদের জাপান ভ্রমণের দ্বিতীয় দিন শেষ হয়ে গেল। দ্বিতীয় পর্বে আমি আপনাদের নিয়ে যাব জাপানের বিখ্যাত এবং খুবই পপুলার ডেস্টিনেশন ডিজনিল্যান্ডে। এমেজিং ডিজনিল্যান্ডে গিয়ে আমরা দারুণ সব অ্যাক্টিভিটিস করব এবং এক্সপ্লোর করব নানা ধরনের ইভেন্ট। সেই পর্যন্ত সাথেই থাকুন। আর সেই সাথে আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে দ্বিতীয় পর্ব আপলোড হওয়া মাত্র নোটিফিকেশন পেতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।